অত্যন্ত তৎপর রয়েছে। আমরা আশা করি খুব শীঘ্রই হুমকি দাতাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। বাংলাদেশ দেখতে চায় এই হুমকিদাতাদের আইনের আওতায় এনে বিচার আমরা দেখতে চাই। আজকের এই সমাবেশ থেকে আমরা এটি দাবি করছি। আমাদের প্রাণপ্রিয়, আমাদের চুনারুঘাটের অহংকারকে রক্ষার জন্য আমরা প্রস্তুত রয়েছি। যে কোনো আক্রমণ আসলে আমরা প্রতিরোধ করে তুলব এবং আমরা চাই আইন শৃঙ্খলা বাহিনী যত সময় তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করবে। আমরা অপেক্ষা করছি, জাতি অপেক্ষা করছে, সেই অপেক্ষায় আমরা রইলাম। আমরা কিন্তু বসে থাকবো না, বসে থাকবো না, বসে থাকবো না। ব্যারিস্টার সুমনের উপর যদি কোনো আক্রমণ আসে আমরা গর্জে উঠবো এবং আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করে তুলবো ইনশাআল্লাহ। আমরা আশা করি আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল, আমরা বিশ্বাস করি আইনের আওতায় খুব শীঘ্রই চলে আসবে এবং জাতি এই হুমকিদাতাদেরকে আইনের আওতায় এনে কঠোর বিচার ব্যবস্থার মুখোমুখি দাঁড় করাবে, সেই অপেক্ষায় আমরা রইলাম। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এমপি মহোদয়কে হত্যার হুমকির প্রতিবাদে আজকে এক বিশাল মানববন্ধন ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে। উক্ত প্রতিবাদ সভা অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে। আপনারা যে যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মধ্যবাজার চলে আসুন। আপনারা যেখানে এখানে মধ্যবাজার যারা সমবেত হয়েছেন,
ইতিমধ্যে দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই চুনারুঘাটের মধ্যে রূপান্তরিত হবে সেই আশাবাদ ব্যক্ত করে এই পর্যায়ে আপনাদের সামনে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুনারুঘাট মাধবপুর হবিগঞ্জ ৪ আসনের জননন্দিত এমপি আইন শৃঙ্খলা বাহিনী।
আমি বললাম চুনারুঘাট, দেখলাম আমার দাম অনেক গুণে বেড়ে গেছে। কেন? সবাই আমার সাথে কথা বলে আসা বলে আপনার ব্যারিস্টার সাইদুল হক সুমনের দেশের লোক। আমি তখন বুঝতে পারলাম সাইদুল হক সুমনকে। আমি চুনারুঘাট মাধবপুর তথা সিলেট বিভাগের লোক, আজকে সাইদুল হক সুমনকে নিয়ে গর্ব করি। আর সেই গর্বের ধন।